আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ সবলভাবে নিরাপদে ঈদের ছুটি কাটিয়ে আবার যার যার কর্মস্থলে ফিরে এসেছেন। আমিও তাই ফিরে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। নতুন ভিডিও বলতে এটা সেন্ট মার্টিনস দ্বীপে আমার যে দ্বিতীয়বারের ভ্রমণ ছিল সেই ভ্রমণের দ্বিতীয় দিনের গল্প। প্রতিটি ভ্রমণের মতোই এই দিনেও এবারেও আমরা দ্বিতীয় দিনে চলে যাই Chheradwip দেখতে, যেটা শুরু হয় এই অনিন্দ্য সুন্দর প্যাস্টেল গ্রিন কালারের পানির মধ্যে দিয়ে একটা শ্যালো বোটে করে যাতায়াতটা শুরু হয় আমাদের। এটা খুবই রিস্কি হলেও আনন্দদায়কও যথেষ্ট ছিল এবং ডেফিনেটলি অ্যাডভেঞ্চারাস ছিল। আমরা পানি আমাদের এত কাছে ছিল যে কখনো কখনো চাইলে আমরা হাত দিয়ে পানি ধরতেও পারতাম, যেটা খুব রিস্কি। আর শুরুতে যেরকম দেখেছেন যে প্রচুর মাছ ধরার trawler, এটা হচ্ছে যারা সেন্ট মার্টিনস গিয়েছেন তারা জানেন যে জেটির দুই পাশে প্রচুর পরিমাণে মাছ ধরার trawler থাকে, যেগুলো আমার জন্য খুব ফ্যাসিনেটিং। আমার সৌভাগ্য হয়েছিল এইসব trawler এ যাতায়াত করা যখন আমি নিঝুম দ্বীপ যাই। আনফর্চুনেটলি ওটার কোনো ভিডিও নাই। তো ছেড়াদ্বীপের এই জার্নিটা সবার জন্যই খুবই এক্সাইটিং। যারা সেন্ট মার্টিনস যায় সবাই খুব ইগারলি ওয়েট করে থাকে যে কখন Chheradwip যাবে, কারণ ছেড়াদ্বীপের পানি এত সুন্দর যে ওখানে গেলে মনে হয় আমরা বিদেশের কোনো বিচে আছি। আমরা এই trawler থেকে নামার পরে ছোট একটা নৌকায় করে আবার যেতে হয়, কারণ ওখানে পানি খুবই শ্যালো, অর্থাৎ খুবই অগভীর পানি থাকায় ওই ছোট্ট শ্যালো বোটটুকু যায় না। এটা যাওয়ার পরে পাথুরে একটা রাস্তার পার হতে হয়, যেটা পাথুরে না আসলে প্রবালে ভরা। এগুলো পুরোটাই দ্বীপ, যেহেতু প্রবাল দ্বীপ, এই জন্য প্রবাল দ্বীপ বলা হয়। আমরা ছেড়াদ্বীপে কিন্তু একটা লিমিটেড সময় থাকতে পারি। যে আওয়াজটা শুনলেন সেটা ছিল একদম পিওরলি সমুদ্রের ঢেউ, আর সাথে অবভিয়াসলি কিছু ব্যাকগ্রাউন্ড মিউজিক তো ছিলই। তো ছেড়াদ্বীপে খুব লিমিটেড সময় এই জন্য থাকা যায় যে জোয়ারের সময় দ্বীপটা আবার পানির নিচে ডুবে যায়, তাই বেশিক্ষণ থাকাও যায় না। এর জন্য এখানে যা দেখছেন যে সবাই একসাথে জড়ো হয়ে আছে, যারা ছিল ওই দিনের জন্য যে সমস্ত ট্যুরিস্টরা ছিল। আমরা অফ সিজনে গিয়েছিলাম, না অফ সিজনে ছিল না, অফ সিজনের শেষ দিকে ছিল। তো সব ট্যুরিস্টরা একসাথে ছিল, যার যার ওই ছোটো নৌকাটা আসবে, আসলে পরে আবার trawler এ উঠবে, এই জন্য ওয়েট করছিলাম। Chheradwip দেখা শেষ করে লাঞ্চের পরে আমরা চলে যাই সূর্যাস্ত দেখার জন্য আবারও সেই পশ্চিম বিচে। তারপরে এখানে যে একটা গলদা চিংড়ি ভাজার ছবি আছে, সেই গলদা চিংড়ি ভাজার ভিডিওটা আমি ইনশাল্লাহ নেক্সট উইকে নিয়ে আসবো। কিন্তু সেটার আগে আমরা যেটা করি, বা গলদা চিংড়ির পরে অ্যাকচুয়ালি গলদা চিংড়িটা খাওয়ার পরে আমরা বারবিকিউ করি, যেটা একটা টিপিক্যাল, আরেকটা টিপিক্যাল আইটিনারি সেন্ট মার্টিনস ট্রিপের, যে প্রতি ট্রিপেই থাকে মোরলেস।
ব্ল্যাক রূপচাঁদা, যেটা black pomfret, কালো রূপচাঁদা বা টেকচাঁদাও বলা হয়, এটার বারবিকিউ করা হয়। তারপর সকালবেলা ওই দিন রাতটা আমার খুব এক্সাইটেড কাটে, আমি অ্যাকচুয়ালি ঘুমাতেই পারিনি, কারণ সেন্ট মার্টিন্স গেলে আমাকে সূর্যোদয় দেখতেই হবে। তো রাতের বেলা খাওয়া দাওয়া করে হাঁটাহাঁটি করে ঘুরতে ঘুরতে অনেকক্ষণ দেরি হয়ে যায়। কিন্তু আরও একটা এক্সাইটিং নিউজ ছিল আমার জন্য, যেটা আমি জানতামও না, যার কারণে একেবারেই প্রিপেয়ার ছিলাম না, সেটা ছিল যে scuba diving. সো সকালবেলা সারা রাত অঘুম থেকে সকালবেলা সূর্যোদয় দেখে আমি চলে যাই একেবারে আনপ্রিপেয়ার্ড অবস্থায়, সাঁতারও জানি না, আবারও বলছি আমি সাঁতার জানি না, তারপরেও scuba ডাইভিংয়ের জন্য যাই। snorkeling scuba diving মিলে 2 ঘন্টার একটা সেশন করি। আমার খরচ পড়েছিল ৩,৫০০ টাকা, যেহেতু আমার পরিচিত ছিল। তো ভিডিও করতে পারিনি, অ্যাজ I told you যে আনপ্রিপেয়ার্ড ছিলাম। তো এই ছিল আমার ভিডিও, আপনার আশা করি আপনাদের ভালো লেগেছে। Thank you very much.